আচ্ছা, রাগী মেয়েরা ঠিক কেমন হয়? আমাকে অনেক ভাইরাই কমেন্ট করে, দিদিভাই আমার গার্লফ্রেন্ড খুব রাগ করে কথায় কথায়। আবার অনেকে বলে, দিদিভাই আমার ওয়াইফ খুব রাগী, কি করব, কেন এমনটা করে? তো আজকে বলবো রাগী মেয়েরা আসলেই কেমন হয়। মন দিয়ে শুনবে, কথাগুলো বোঝার চেষ্টা করবে, তারপর কমেন্ট করবে, কেউ খারাপ কমেন্ট করবে না, কেমন? দেখো, আমাদের হাতের পাঁচটা আঙুল কি একরকম নয় তো, আলাদা রকম তো, কোনোটা ছোট, কোনোটা মাঝারি, কোনোটা বড়। কিন্তু এই হাতের পাঁচটি আঙুলেরই গুরুত্ব রয়েছে, একটাও ফেলে দেওয়ার মতন নয়। ঠিক সেরকমই প্রত্যেকটি ছেলে মেয়ে যে একই রকম হবে সেটা কিন্তু কখনোই নয়। তুমি রাগ করো না বলে, তুমি একটু শান্ত স্বভাবের বলে, এই না তোমার অপর দিকের মানুষটাও একই রকম হবে। হয়তো সে একটু রাগ করে কথায় কথায়। তো মানুষের বৈশিষ্ট্য বা স্বভাব কখনো একরকম হয় না, কিন্তু মানুষটা খারাপ নয়। তোমাকে আগে এটা বুঝতে হবে, এই মানসিকতা রাখতে হবে নিজের মধ্যে, ঠিক আছে? তোমার মতন প্রত্যেকটি মানুষের স্বভাব হবে না, একটু আলাদা রকমই হবে। তো দেখো, রাগী মেয়েরা আসলে কেমন হয় জানো? রাগী মেয়েদের মনটা ভীষণ ভালো হয়, খুব পরিষ্কার হয়, একদম এটা বিজ্ঞানসম্মত। রাগী মেয়েরা খুলে কথা বলতে পছন্দ করে। যারা একটু রাগী টাইপের হয় না, তারা ভালো মন্দ সবটাই খুলে বলে, পরিষ্কার করে বলে, জোর গলায় বলতে পছন্দ করে। এরা একটু সাহসী হয়, একটু ভীত টাইপের কম হয়। তো রাগী মেয়েদের মনটা খুব সহজ সরল হয়। এরা এদের কাছের মানুষটিকে খুব ভালোবাসতে জানে, কাছের মানুষটির জন্য সব কিছু করতে পারে একদম। আর একটা বিষয় দেখো, যে মেয়েরা খুব রাগ করে না, তারা মিথ্যা কথা একেবারে বলতে পছন্দ করে না। নিজেরাও মিথ্যা কথা বলে না এবং অন্য কেউ মিথ্যে বললেও তাদেরকেও পছন্দ করে না, একদম নয়। তো তোমাকে আগে এটা বুঝতে হবে যে প্রত্যেকটি মানুষের স্বভাব কখনো একরকম হয় না। কেউ কেউ একটু রাগী, কেউ কেউ একটু শান্ত স্বভাবের, মানে সবটা মানিয়ে নিতে পারে। কেউ কেউ আবার একটু খুলে কথা বলতে পছন্দ করে, একটু চাপা স্বভাবের কম হয়। তো এগুলো তো মানুষের বৈশিষ্ট্য, এগুলোকে বুঝতে হবে, মানতে হবে। আমি যেরকম, আমার বাড়ির সবাই কি একই রকম হবে, বা আমার কাছের মানুষটা কি একই রকম হবে? এটা হয় না। আরেকটা বিষয় দেখো, দুটি মানুষ যদি পুরোপুরি একরকম হয় না, তাদের মধ্যে মিলটা ভালো থাকে না, এটা আমি মনে করি। দুজনে একটু আলাদা রকম হলেই বোধহয় ভালো হয়, একে অপরকে বুঝতে পারে এবং আরও পাঁচটা মানুষ কেমন হতে পারে তাদের বৈশিষ্ট্যগুলোকেও বুঝতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো তো দেখো, তোমার গার্লফ্রেন্ড বা ওয়াইফ যেই হোক না কেন, যদি কথায় কথায় একটু রাগ করে বসে, তুমি উল্টে খারাপ ভেবো না। তোমাকে বুঝতে হবে যে একটু এরকমই, আমি হয়তো নই, কিন্তু আমার কাছের মানুষটা একটু এরকম টাইপের, ওকে একটু মানিয়ে নিতে হবে। কথাগুলো কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্য, শুধুমাত্র যে অনেক মেয়েরাই রাগী হয় এমনটা কিন্তু নয়, অনেক সময় অনেক ছেলেরাও রাগ করে।
দেখো, রাগ এমন একটা জিনিস আমাদের প্রত্যেকটি মানুষের মধ্যে আছে। রাগ, কাম, ক্রোধ, অহংকার, হিংসে এগুলো সবার মধ্যেই থাকে। কিন্তু শেষে একটা কথা বলবোই আমি, যে অতিরিক্ত মাত্রায় রাগ যেন না পৌঁছায়, এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। কিন্তু চরম পর্যায়ে রাগ যেন না পৌঁছায়। কথায় কথায় একটু রাগ খিটিরমিটির চলুক, ঠিক আছে, তার স্বভাব ওটা মানিয়ে নেওয়া যায়, কিন্তু অতিরিক্ত রাগ খুব খারাপ। অতিরিক্ত রাগ মানুষের মধ্যে থাকলে না মানুষ অনেক খারাপ কাজ করতে পারে, নিজের উপর করতে পারে, বাকিদের উপর করতে পারে। যত ট্যালেন্টেড শিক্ষিত মানুষ হোক না কেন, রাগ যদি কন্ট্রোল না করা যায়, রাগ যদি ব্যালেন্সে না রাখা যায়, তাহলে জীবনে অনেক বড় ক্ষতিও হতে পারে। তাই রাগ করুক, এতে কোনো দোষ নেই, কিন্তু সেই রাগটা যেন চরম পর্যায়ে না পৌঁছায় এদিকে দেখতে হবে। বাস, তাহলে তোমার গার্লফ্রেন্ড বা ওয়াইফ হোক না একটু রাগী, দোষ কোথায়? আমিও তো একজন নারী ভাই, আমিও তো বুঝি মেয়েরা একটু রাগ করে কথায় কথায়, কিন্তু রাগটা যেন চরম পর্যায়ে না যায়। চলো ভালো থাকবে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা।